ফুড প্রোডাক্ট, ভেজিটেবল প্রোডাক্ট যাবে হচ্ছে সৌদিতে, আপনি যাচ্ছেন ইউরোপে, তো আপনি তো প্রবলেমে পড়বেন। কয়েকটা ওয়েবসাইট ইন্টারন্যাশনাল চেক করি যেগুলি ফ্রি, যেটা সাধারণ মানুষ কিন্তু জানে না।
এখন আমি ইউরোপের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তাহলে কোন প্রোডাক্টগুলো নিয়ে আমি চিন্তা করব, আমি গালফ কান্ট্রিতে কোন প্রোডাক্টগুলো নিয়ে চিন্তা করব, আবার চায়নাতে যদি করা যায়, আমি কিছুদিন আগে ইন্টারেস্টিং ইনফরমেশন পেয়েছি, পরে আমি বলবো আপনার সাথে, কোথায় কোন প্রোডাক্টটা যে আসলে চলবে আমি এখানে বসে বুঝবো কিভাবে?
এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা কোয়েশ্চেন। নর্মালি এই বিষয়টাকে আমরা ট্রেডের ভাষায় বলি, যেহেতু আমি ট্রেড নিয়ে অনেক কথা বলি, ট্রেডের ভাষাটাকে বলি মার্কেট রিসার্চ। মানে এটা হচ্ছে আপনি বিজনেস শুরু করার ছয় মাস আগে করতে হবে, আপনি ছয় মাস পরে করবেন। সো আপনি টু the point আপনার কথাটা বলছি। আমরা কয়েকটা ওয়েবসাইট ইন্টারন্যাশনাল চেক করি যেগুলি ফ্রি, যেটা সাধারণ মানুষ কিন্তু জানে না। এক নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের ট্রেড ম্যাপ আছে, যেখানে এইচএস কোড দিয়ে আপনি যে কোনো একটা বাংলাদেশের প্রোডাক্টের কোন মার্কেটে ডিমান্ড হাই, টপ টেন অথবা টপ টোয়েন্টি কান্ট্রি লিস্ট পেয়ে যাবেন। এক নাম্বার ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার। এছাড়া সেকেন্ড আমরা যদি একটা ওয়েবসাইটের নাম বলি ওইসি, এটাও একটা ফ্রি ওয়েবসাইট। আমাদের দেশে যত বিজনেস নিউজ হয় সবাই হচ্ছে ওইসি ইউজ করে। ওইসি এটা একটা ফ্রি সাইট, হ্যাঁ ওইসি ফ্রি সাইট। সো এছাড়া আর কি করতে পারি, ইন্ডিয়ান ওয়েবসাইট আছে এক্সপোর্ট জিনিয়াস, এক্সপোর্ট জিনিয়াস। তারপরে ইন্টারন্যাশনাল যেমন ইউএস লেভেলে যেসব কান্ট্রিগুলি আমরা ইউএন কম ট্রেড মানে কমার্শিয়াল ট্রেড, এই ওয়েবসাইটগুলি একদম সবার দেখা উচিত, যেখানে সিস্টেমটা হচ্ছে আপনি একটা এইচএস কোড দিবেন, এইচএস কোড দিয়ে, সো আপনার এখন একটা কোয়েশ্চেন থাকতে পারে যে এইচএস কোড আসলে পাবেন কোথায়, এইচএস কোড
হ্যাঁ। বা বা এইচএস
না, তার চেয়েও
পাবেন কোথায়?
কোডটা কি?
ইম্পর্টেন্ট এইচএস কোডটা কি?
জি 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 এইচএস কোড হচ্ছে হারমোনাইজ কমোডিটি সিস্টেম কোডিং আর কি, হারমোনাইজড কোড বলি আর কি, এইচএস কোড।
হ্যাঁ,
সো এটা হচ্ছে ধরেন আমার একটা দেশে একটা প্রোডাক্টের নাম হচ্ছে টোস্ট বিস্কিট, ধরেন একটা বিস্কিটের নাম হচ্ছে মিষ্টি বিস্কিট, আরেকটা হচ্ছে ঝাল বিস্কিট। এখন ইন্টারন্যাশনাল মার্কেটে এই যে এত ক্যাটাগরি বুঝবো কিভাবে আমি? সো আইসিসি বলেছে যে এভাবে করলে হবে না, তোমরা প্রোডাক্টের নাম এক এক কান্ট্রিতে এক এক রকম থাকুক, তোমরা একটা কোড দিয়ে পুরো সব প্রোডাক্টকে ইয়ে করবা। সো ইন্টারন্যাশনালি তখন এই বিস্কিট সেগমেন্টটা চলে যায় রাস্কের মধ্যে।
ও হ্যাঁ,
রাস্কের মধ্যে আপনি এবার যদি আপনি মিষ্টি বিস্কিট হন এটার জন্য আলাদা কোড, আপনি যদি সল্টেড বিস্কিট হয়। সো এইচএস কোড হচ্ছে আপনারা পাবেন হচ্ছে বাংলাদেশের কাস্টমসের অলরেডি ফার্স্ট শিডিউল বই আছে, আর এক্সপোর্টের জন্য হচ্ছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আছে, যেখানে এইচএস কোড প্রত্যেক মাসে কি কি শিপমেন্ট হয় তা এক্সেলে দেওয়া থাকে, যেটা আমাদের সাধারণ মানুষরা জানে না। তারা এখনই ইপিবির ওয়েবসাইটে গিয়ে এটা ডাউনলোড করে নিতে পারবে। তো আপনি ইজিলি একটা এইচএস কোড দিবেন এবং জেনে যাবেন। তো আপনি যদি কোনো একটা প্রোডাক্টের কথা বলেন, আমি তাহলে সেটা স্পেসিফিক বলে দিতে পারি যে কোনো একটা প্রোডাক্ট কোন মার্কেটে যাওয়া উচিত। মানুষের কিন্তু এটাই হচ্ছে মেইন প্রবলেম, যে আমি একটা গার্মেন্ট সেল করব, এটা কোথায় আমার শুরু করা উচিত, অথবা আমি একটা ফুড সেল করব কোন মার্কেটে। ধরেন গার্মেন্ট হচ্ছে যাবে হচ্ছে ইউএসএ, আপনি চলে যাচ্ছেন ভুটানে ধরেন, অথবা আপনার ফুড প্রোডাক্ট ভেজিটেবল প্রোডাক্ট যাবে হচ্ছে সৌদিতে, আপনি যাচ্ছেন ইউরোপে, তো আপনি তো প্রবলেমে পড়বেন, প্রবলেমে পড়বেন। মানে রাইট মার্কেট সিলেকশন খুব ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি।